পুরো জার্নিটাকে কমফোর্টেবল এবং মাইন্ড ফ্রেশ রাখার জন্য একটা ভালো হাউস বোট চুজ করা কিন্তু মাস্ট। তাই আমি চুজ করেছিলাম the Haor sell, cause হাওরে তারাই প্রথম হোটেল লাইক এক্সপেরিয়েন্স দিচ্ছে। ফুড থেকে সার্ভিস পর্যন্ত সবকিছু একদম টপনচ ছিল। একটা স্ন্যাক্স অ্যান্ড অসম্ভব মজার একটা বাংলা ব্রেকফাস্ট শেষ করে আমরা চলে যাই হাওরের one of the beautiful spot watch টাওয়ারে। সারা বছর গাছগুলোর নিচে হাঁটা গেলেও বর্ষার সিজনে পানি এতটাই বেড়ে যায় যে দূর থেকে দেখলে মনে হয় গাছগুলো হাওরেই জন্মেছে। এই বিউটিফুল সিনারিওকে আরো কাছ থেকে দেখার জন্য অবশ্যই আপনাকে একটা মিনি বোট রেন্ট করতে হবে। অ্যান্ড ছোট ছোট মাঝিরা কিন্তু আপনাকে সুন্দর সুন্দর গানও শোনাবে।
শহরে পাথরের নগরে।
এখানে কিন্তু ভাসমান সুপার শপও পেয়ে যাবেন, যেখানে চা কফি থেকে বিভিন্ন ধরনের স্ন্যাক্স থাকবে। চাইলে ওয়াচ টাওয়ারেও উঠতে পারেন। মেঘালয় থেকে হাওর পর্যন্ত দুর্দান্ত একটা ভিউ পেয়ে যাবেন। দুপুরের খাবারে ছিল হাওরের মাছ, বিভিন্ন ধরনের মাংস, চিকেন কারি এবং স্যালাদের আয়োজন। দুপুরে ছিল মিষ্টি এবং চোখ ধাঁধানো প্রাকৃতিক সৌন্দর্য। বোট থেকেই কিন্তু আমাদেরকে লাকমাছড়া এবং নীলাদ্রি লেকে নিয়ে যাওয়া হয়। লাকমাছড়ার পানি এবং পাথর দুইটাই কমে গিয়েছে, সো এটার একটা অল্টারনেটিভ আমি আপনাদেরকে দেখাবো। নীলাদ্রি লেক কিন্তু প্রাকৃতিকভাবে কোনো হ্রদ নয়, বরং চুনা পাথরের একটি খনি, যা পরবর্তীতে পানিতে পরিপূর্ণ হয়ে লেকের রূপ নিয়েছে। অনুমান করা হয় লেকের কিছু অংশ পঞ্চাশ থেকে আশি ফুট পর্যন্ত গভীর। কাশ্মীরের শিকারা স্টাইলের নৌকা রাইড হোক কিংবা কায়াকিং, অবশ্যই সতর্ক থাকতে হবে। আমরা এখান থেকে চলে যাই বড়ছড়াতে, যেটা এখানকার হোলসেল বাজার। এটাই একমাত্র জায়গা যেখান থেকে আপনারা শপিং করতে পারবেন। দেন বোটে ফিরে এসে দেখি জলসার এক বিশাল আয়োজন। আয়োজন ছিল আমাদের লুপ্তপ্রায় লালন গীতি, পল্লী গীতি এবং মুর্শিদি গীতির। বিং ভেরি অনেস্ট, আমি কিন্তু এগুলোর ফ্যান না, বাট হাওরে ভেসে ভেসে বারবিকিউ খেতে খেতে এই আয়োজনটা আমার কাছে বেশ মুগ্ধকর মনে হয়েছে। পরদিন সকালে আমরা চলে যাই শিমুল বাগান। পিছনে মেঘালয়ের নীল পাহাড়, পাশে জাদুকাটা নদী, সামনে হাজারো শিমুল গাছ। অনেক সুন্দর সুন্দর ঘোড়াও এখানে দেখতে পাওয়া যায়। আম শিওর জায়গাটা বসন্ত আরো বেশি সুন্দর লাগে। এত সুন্দর পাহাড় এবং নীল হাওরের মাঝে বসে আখনি খেয়ে আমরা চলে যাই নেক্সট ডেস্টিনেশনে। বারিক্কা টিলা এবং শিমুল বাগানের খরচও কিন্তু বোট থেকে দেওয়া হয়েছে। বারিক্কা টিলা দেখেই আমরা এখান থেকে চলে যাই গারোদের গ্রামগুলো এক্সপ্লোর করতে। মেঘালয়ের বড় বড় পাহাড়ের গা ঘেঁষে এই রাস্তাটা দেখতে অসম্ভব সুন্দর। আমাদের রাইডার আমাদেরকে একটা ঝর্ণায় নিয়ে যায়, যার নাম ছিল রাজাই ঝর্ণা। যাওয়ার সময় এই সাইনবোর্ডটা চোখে পড়ে। পরবর্তীতে জানতে পারি এখানে আদিবাসী ফিমেল মহিলারা শাওয়ার নেয়। তো আমি হাইলি রিকোয়েস্ট করব ওই টাইমগুলোতে আপনারা এই জায়গাটা স্কিপ করবেন। রেদার দেন এটাই টাঙ্গুয়ার হাওরে আমার ফেভারিট জায়গা। কোনো এন্ট্রি ফি নেই, কোনো ট্রেকিং নেই, জাস্ট মন ছুঁয়ে যাওয়ার মতো একটা জায়গা। এটার থেকে দশ মিনিট ডিস্টেন্সে একটা জায়গা আছে যার নাম সাদা পাথর। এখানে প্রচুর পাথর থাকলেও সেগুলো নাকি চুরি হয়ে গিয়েছে। যেহেতু তখন বৃষ্টি একটু কম হয়েছিল তাই পানিটাও একটু কম। যেহেতু এখানে ওরকম টুরিস্টও আসে না, সো জায়গাটা খুবই নিরিবিলি এবং সুন্দর। এখান থেকে আমরা চলে যাই মিনি সুইজারল্যান্ড দেখতে। এটা খুব আহামরি কিছু না, জাস্ট একটা প্লেন গ্রাস ফিল্ড আছে যেটা অনেকটা সুইজারল্যান্ডের মতো লাগে। আপনারা যদি এই তিনটা স্পট এক্সট্রা ভাবে ঘুরতে চান তাহলে রাইডারকে দিতে হবে তিনশো টাকা ফর টু পার্সন। দেন আমরা চলে আসি জাদুকাটা নদীতে। বারিক্কা টিলা থেকে কিন্তু এই পানিটা একদমই ব্লু কালার লাগে অ্যান্ড স্পেসিফিকলি এই জায়গাটা আমার কাছে নুসা পেনিদার মতো লাগে। জাদুকাটার পানিটা।